আমি মোহাম্মদ আমজাদ হোসেন ফরেস্টার, বিট কর্মকর্তা, আপার বিট, রাজারকুল রেঞ্জ, কক্সবাজার।
কত সুন্দর ওনার স্যার মানুষের ইয়া করন।
দরা মনো সিবি দঙ।
এবার কত আর লাগে লাগাইতে।
ফটা দিয়ে কি জন্য অভিযোগ দেন আপনার? উঠে গেল, তাহলে একশোটা গাছের মধ্যে তো দশটা চারা তো উঠবে বোন।
দশটা সারা তো থাকুন।
এটা যে আগা করে দরিয়া সালে উগা স্যার আছে দায় দেওয়া
হ্যাঁ সারেং অনাকে
আমার জায়গা খেতি খাবার করি গেলে
আনি আনা রইলাম দে।
তোমার নিজের হাত দিয়ে লাগা।
এবার ফুক পশ্চিম কর।
বিট কর্মকর্তা, আপার বিট, রাজারকুল রেঞ্জ, কক্সবাজার দক্ষিণ বন বিভাগ। এই যেখানে আমরা আজকে চারা রোপণ করতেছি এই জায়গাটা গতবারে শুষ্ক মৌসুমে আমার সহকারী বন সংরক্ষক জনাব আনিসুর রহমান স্যার, রেঞ্জ কর্মকর্তা নাজমুল হোসেন এবং স্টাফ বিন্দু সহ এইখানে আসি আমরা চারা লাগাই প্রায় পাঁচশোর মতো। পরবর্তীতে তারা এই চারাগুলা উপড়ি ফেলায়। উপড়ি ফেলার পর তাদেরকে অনেকবার বোঝানো সত্ত্বেও তারা বোঝে নাই। পরবর্তীতে আমি স্থানীয় লোকজন নিয়ে বোঝানোর চেষ্টা করতেছি এবং দ্বিতীয়বার তাদেরকে হয়রানি বা মামলা না দিয়ে দ্বিতীয়বার আমি পুনরায় চারা রোপণ করতেছি। এবং এখানে উপস্থিত আছে
সিরাজুল হক,
সিরাজুল হক, পিতা নুরুল হক, মোহাম্মদ আলী, আব্দুর রশিদ, আমি মোহাম্মদ আমজাদ হোসেন ফরেস্টার, বিট কর্মকর্তা,
নুরুল হক, মোহাম্মদ আলী, আক্তার ভাই সভাপতি,
মোহাম্মদ আক্তার, মোহাম্মদ মুজাফফর রহমান,
আর অন্যান্য।
আব্দুল শুক, হ্যাঁ, এরাদেরকে নিয়ে আমরা তাদের এটা আগে ভিলেজারি বাস্তবিটা ছিল, হ্যাঁ, তারা কিভাবে কিভাবে এই জায়গাটা হারাইছে, হ্যাঁ, এই জায়গাটা পুনরায় আমি হইলো উদ্ধার করছি।
মেয়ে সাহেবের পিছনে যাও, মেয়ে সাহেবের পিছনে যাও, মেয়ে সাহেবের পিছনে গেলে হবে।
উদ্ধার করিয়া চারা রোপণ করতেছি। পরবর্তীতে যাতে এই চারাগুলা নষ্ট না হয় এই কয়েকজন ব্যক্তির উপর দায় দায়িত্ব থাকলো। এরা যদি এই চারাগুলা রক্ষণাবেক্ষণে যদি কোনো ক্ষতি করে তখন তাৎক্ষণিকভাবে তারা ডিপার্টমেন্টাল হোক বা থানায় যাওয়া হোক, হ্যাঁ, তারা অভিযোগ দিয়া একটা মামলা দায়ের করবে বা অফিসে এটাও যোগাযোগ করিয়া আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আর আমি যেহেতু বদলি হচ্ছি, হ্যাঁ, আমি হয়তো কয়েকদিনের মধ্যে চলে যাব। এই চারাগুলা আমি যাওয়ার পর আপনাদের প্রতি আমার সদয় দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা এই চারাগুলার প্রতি যত্ন নেবেন এবং বনভূমির প্রতি সবাই আমার অন্ততপক্ষে আমার ভিলেজাররা সজাগ থাকবে যে আমাদের কোথাকার জায়গা বিক্রি হচ্ছে, কোথায় খুঁটি মারতেছে, তাৎক্ষণিকভাবে বিড অফিসারকে অবহিত করবে। যদি বাকি থাকে চারা লাগানো, এই আলী, এই যদি চারা লাগানো বাকি থাকে কিছু, তাহলে আপনারা নিজ উদ্যোগে কালকে পারেন পরশু পারেন আনিয়ে লাগিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে। তার আইনে পাঁচশো বাকি হতো থাকবো।
হ্যাঁ, বাকি
আর হন্তে হন্তে।
আচ্ছা, খালি আর ছটা মাস থাকতে না।